আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম মানবিক বিভাগের পৌরনীতি দ্বিতীয় পত্র পরীক্ষায় আসা 30টি MCQ প্রশ্নের সমাধানমূলক এই ভিডিও নিয়ে, যেখানে আমরা তুলে ধরব সারা বাংলাদেশের অধীনে যে সাধারণ 9টি শিক্ষা বোর্ড রয়েছে সকল শিক্ষা বোর্ডের প্রশ্ন সমাধান। একটি ভিডিওর মাধ্যমে যদি সকল শিক্ষা বোর্ডের সমাধান হাতের নাগালে পাওয়া যায় তাহলে বিষয়টি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। ফলে নিজের শিক্ষা বোর্ডের পাশাপাশি অপর শিক্ষা বোর্ডের প্রশ্নপত্রটি কেমন হয়েছে তাও খুব সহজেই জানা সম্ভব। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারো। তো চলো শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে, যেখানে দেখতে পাচ্ছ HSC পৌরনীতি দ্বিতীয় পত্র MCQ প্রশ্ন সমাধান সকল বোর্ড, অর্থাৎ ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, দিনাজপুর, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট বোর্ডের প্রশ্ন সমাধান এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। প্রত্যেকটি বোর্ডের অধীনে রয়েছে ক, খ, গ, ঘ সেট, সকল সেটের সমাধান এখানে পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। এই ভিডিওটি আমরা পরীক্ষা সম্পন্ন হওয়ার কিছুক্ষণ পূর্বে পাবলিশ করেছি, যাতে করে তোমরা পরীক্ষাটি সম্পন্ন করে বাসায় এসেই প্রশ্নগুলো সমাধান আমাদের ভিডিওর মাধ্যমে সংগ্রহ করতে পারো ইনশাআল্লাহ। এখনও প্রশ্ন সমাধান প্রস্তুত করা হয়নি, কিছুক্ষণের মধ্যে অর্থাৎ 1 থেকে 2 ঘন্টা অথবা 2.5 ঘন্টার মধ্যে আমরা প্রশ্নগুলোর সমাধান কিন্তু তোমাদের হাতে তুলে ধরতে পারবো। একটু স্ক্রল করলে নিচের দিকে তোমরা সুন্দর একটি ব্লগ পোস্ট পেয়ে যাবে, এটি সুন্দর করে পড়ে নাও, যেখানে এই পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য উপস্থাপন করা হয়েছে। এরপর নিচের দিকে স্ক্রল করলে প্রত্যেকটি বোর্ডের জন্য আলাদা আলাদা অংশ রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড, এরপর রাজশাহী, চট্টগ্রাম, যশোর, এরপর রয়েছে কুমিল্লা, দিনাজপুর, বরিশাল। এইভাবে সিরিয়াল মেনটেন করে আমরা প্রত্যেকটি বোর্ডের জন্য আলাদা আলাদা অংশ এখানে প্রস্তুত করে রেখেছি, যাতে করে প্রশ্ন সমাধানটি সম্পন্ন হওয়ার সাথে সাথে তোমার বোর্ড অনুযায়ী সেখান থেকে প্রশ্নগুলোর সঠিক উত্তর সবার আগে দেখে নিতে পারো। এর পাশাপাশি আজ আরও দুইটি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আরও দুইটি বিষয়ের পরীক্ষা সম্পন্ন হয়েছে। একটি হলো বিজ্ঞান বিভাগের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা এবং অপরটি হলো বাণিজ্য বিভাগের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা। উক্ত দুইটি পরীক্ষার প্রশ্ন সমাধান যদি তুমি পেতে চাও অথবা তোমার কোনো বন্ধুবান্ধবের প্রয়োজন হয় তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা সেই লিঙ্কটি প্রদান করে রাখবো, যেখানে ক্লিক করে সরাসরি কিন্তু তোমরা সেই দুইটি পরীক্ষার প্রশ্ন সমাধান খুব সহজেই দেখে নিতে পারো। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য তুমি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে, ফলপ্রসূ মনে হয়, একটি লাইক করবে এবং মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবে। পাশাপাশি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট পৌঁছে দেবে, যাতে করে সে আজ অনুষ্ঠিত পৌরনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা আসা যে 30টি MCQ প্রশ্ন রয়েছে তার পূর্ণাঙ্গ উত্তরগুলো সহজভাবে দেখে নিতে পারে এবং সে পরীক্ষায় যে প্রশ্নগুলোর উত্তর প্রদান করেছে তার সাথে মিলিয়ে কতটির উত্তর সঠিক এবং কতটির উত্তর ভুল হয়েছে তা জেনে নিতে পারে। আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।